তো চলো ওখানে আমাদের চারটা গাড়ি দেখতে পাচ্ছ তত্ত্বর মাছ নামবো এখন আমরা। হ্যাঁ চলো সবাই দেখতে। নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি বেশ অন্যরকম সজগোজে রেডি হয়ে গেছি। আজ যাচ্ছি আমরা ছেলে আশীর্বাদ করতে। আমার ব্লগে তোমরা মেহেন্দি রিহার্সাল চলছে কেমন সবটা তোমরা দেখেছো। তাই আশীর্বাদে গিয়ে কী করবো বা কী হবে, কেমন আনন্দ হবে সবটা তোমার সাথে শেয়ার করবো। তো চলো ওখানে আমাদের অনেক গাড়ি দাঁড়িয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। আচ্ছা সবাই রেডি হয়ে গেছে, দেখো চারটা গাড়ি যাবে আমাদের, দেখতে পাচ্ছ। এই দেখো আমাদের সব তত্ত্ব রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তত্ত্বর মাছ। দেখতে পাচ্ছ সব বেরিয়ে গেছে, সব তত্ত্ব গাড়িতে ওঠানো হয়ে গেছে আমাদের। তো চলো ওখানে গিয়ে কেমন মজা করবো আমরা। দেখো উলু জোগাড় চলছে, দেখতে পাচ্ছ। তো দেখো আমরা এখন ছেলের বাড়িতে যা চলে এসেছে, ছেলের বাড়ির কাছাকাছি, তো ছেলের বাড়িতে ঢুকবো এখন।
তাহলে এই এই রোডটাই, পরের রোডটা
দেখো আমরা ছেলের বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সামনে সব আমাদের গাড়ি দাঁড়ানো, নামবো এখন আমরা।
নামবো এখানে?
তো দেখো ফাইনালি আমরা নেমে পড়েছি ছেলের বাড়িতে। আমাদের ক্যামেরাম্যান চলে এসেছে, দেখতে পাচ্ছ। সবাই একসাথে হয়ে তারপরে আমরা ছেলের বাড়িতে ঢুকবো, ঢুকে তোমাদের ছেলের বাড়িতেও দেখাবো। এ দেখো সবাই তত্ত্ব নিয়ে এসেছে, রেডি হয়ে গেছে সবাই, দেখতে পাচ্ছ সবার হাতে তত্ত্ব। দেখো এখন সবাই যাবো। বুলুদা মাছটা নিয়ে দেখ, বুলুদা বুলুদা মাছটা নিয়ে দাঁড়িয়ে, দেখো মেয়ের কাকা এটা, হুম কাকিমা। হ্যাঁ চলো সবাই দেখতে পাচ্ছ। পাচ্ছি। এই দেখো সব মেয়ের বাড়ির লোক তত্ত্ব নিয়ে ঢুকছি। এই উলুযোগে দিব না, দেখো দেখো ছেলের বাড়ি সব দাঁড়িয়ে আছে সামনে।
এই ছেলের মেয়ের পিসামশাই। এই যে ছেলের বাড়ি দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ ফাইনাল ছেলের বাড়িতে চলে এসেছি। এই যে জামাই, এই যে ফাইনাল ছেলের বাড়িতে ঢুকছি। দেখো ঢুকতে ছেলের বাড়িতে একটা শিব মন্দির দেখতে পাচ্ছ, খুব সুন্দর মন্দির দর্শন করে ছেলের বাড়িতে প্রবেশ করবো আমরা। দেখো, হ্যাঁ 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 দেখো সব তত্ত্বগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। ছেলের বোন বসে গেছে, এখন আশীর্বাদ পর্ব চলবে। দেখো, হুম দেখো যে আমার ছেলে শ্বশুর শাশুড়ি মানে আমার বড় ননাস আর ননাস জামাই আশীর্বাদ করবে ছেলেকে। তোমাকে সাইড নিয়ে নিয়ে তুলতে হবে, কেন আমরা মোবাইল নিয়ে বসে আছি। হুম,
ওই দিক থেকে তোলো।
বাচ্চা লাগাতে পারবে বাচ্চা? এখন দিদিভাই আশীর্বাদ করবে, মানে ছেলের শাশুড়ি। এখন মেয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদা আশীর্বাদ করছে।
না না বসবো কেন?
না ও বসবে কেন? ও কাজ আছে না, বসলে হবে নাকি? হয় ছেড়ে দিয়ে দিচ্ছি, বসলে হবে না? দেখো
জল খাওয়া যাবে,
দেরি করে আসছে না, ওই জন্য।
আরেকটা মেয়ের আরেকটা ঠাকুর, মেয়ের ছোট ঠাকুরদা আশীর্বাদ করছে। এই যে আমার শাশুড়ি মানে মেয়ের দিদা আশীর্বাদ করবে এখন। না প্রদীপ তো ওখান থেকে
নেবো না, মা তো ডিজাইন করছে, ডিজাইন করছে আবার।
মাইম নাতিন জামাই বলে কথা, একটু ডিজাইন করবে না? গুলোরা কি বলো তুমি? নাতনি জামাই না না
নাতনি
নাতনি জামাই বাপরে বাপ।
বড় করে হ্যাঁ দিদার কাছে।
হ্যাঁ বেশি দিও না মা।
শুরু হলো, এখন তো শুরু হলো।
একসাথেই দেবো,
এই যে মেয়ের দাদু দিদা, এটা মেয়ের দাদু দিদা দেখতে পাচ্ছ, মানে আমার কাকা শ্বশুর কাকিমা শাশুড়ি।
এত সময় লাগবে না। হ্যাঁ বারবার করে
আমার কাকু কাকিমা এখন দিচ্ছে।
উলুজো দাও।
এই
না বলে
পরে ভিডিও পাঠাবি।
পরে এগুলো দেখতে পারবে না, ভিডিও দেখবে।
হ্যাঁ তাই তো।
হুম, তাহলে ভিডিও দেখে নেশা থাকবে। কাকু এই যে মেয়ের পিসি পিসি এখন আশীর্বাদ করছে। কাকিমা আশীর্বাদ করছে। কাকা একটু মুখ ঘোরায় দিকে।
মামা একটু ঝোঁকো।
মাথা কি মগজ বাড়িতে?
হ্যাঁ, কিন্তু ভিডিওতে কিন্তু তুমি নাই। হ্যাঁ, মাথা কেটে গেছে।
ও তুই আর আমি একসাথে করছি, এটা তুই বললি? হ্যাঁ, ওইটা উঠে গেছে। বুঝে বুঝে।
আর দিব না, থাক।
ওদেরকে একটু দেখা শুনছি।
মা তুমি যে এত
এই কাপড়ে
চন্দনা দুব্বাগুলো
আন্টি ঝুড়ি ভাজা দাও, চানাচুর দাও।
চন্দনা মাথা দিয়ে দুব্বাগুলো নামায় রাখো তো, দিতে পারবে।
এই যে আমাদের বড় জামাই দেখো আশীর্বাদ করছে। বড় জামাই তাকাও
ওর ফটো তোলা কেটে দিছে।
সাথে। কি শুন, তুই আসলি না?
তোমরা একটু অনুদান না ওদের গোটাতে দিয়ে তো আর কেউ নাই তো।
ছেলের মা এখন আশীর্বাদ করবে।
না না, ওগুলো তৈরি করবি ওগুলো।
এই দেখো চকলেট দিয়ে ঘর বানানো হয়েছে, দেখো যে চকলেটের ঘর।
বেশি বাজে না।
আর আমরা খেতে এসেছি, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। মেনুতে কি কি আছে সবটা তোমাদেরকে দেখাচ্ছি।
আরেকজন আসবে।
স্যালাড আর ভাজা। তো চলো খাই। প্রথমে পনির দিয়ে মুগ ডাল। এ দেখো পাবদা মাছ, পটল চিংড়ি, পাবদা মাছ। প্রথমে আসলো চিংড়ি, পটল চিংড়ি, তারপরে পাবদা, এখন হচ্ছে কাতল মাছ খাই। এবার চাটনি, মিষ্টি, দই খাইনি তাই নিয়ে নি। ওই দেখো দই। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর আমার সাজগোজটা কেমন হচ্ছে কমেন্ট অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আর একটা ব্লগে তোমাদের সামনে চলে আসবো।
হাঁটতে পারেছিল, হাঁটতে পারা কেন আমি নিচে গেলাম না?